অন্যতম নেতা, যুব নেতা কমরেড তালিব হোসেন,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
কমরেড অর্পিতা দাস,
শত শত শহীদের ঝরে যাওয়া রক্ত।
কমরেড অঙ্কিতা দাস, যুব আন্দোলনের অন্যতম নেতা কমরেড টিঙ্কু দাস,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শহীদ তুমি দিয়েছ প্রাণ, তাই তো মোরা বেঁধেছি গান, লাল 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 সালাম।
আমাদের কোঅর্ডিনেশন কমিটির অন্যতম নেতা, জেলা কাউন্সিলের সদস্য কমরেড পার্থ মোদক,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
গণ আন্দোলনের অন্যতম নেতৃত্ব, অন্যতম সংগঠক কমরেড জয়ন্ত ঘোষ,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
কমরেড বিশ্বদেব দত্ত, কমরেড বিশ্বদেব দত্ত, আমাদের গণ আন্দোলনের নেতা কমরেড বিশ্বদেব দত্ত, কমরেড শুভ দাস, যুব আন্দোলনের নেতৃত্ব comrade Barun Debnath, comrade Pampa Ghosh, comrade Pampa Ghosh, comrade Ila Dutta, comrade Chandan Bhowmik, comrade Somnath Ghosh, comrade Mohit Bhattacharya, comrade Nirmal Das, comrade Kamal Ghoshal, comrade Debankur Dasgupta, comrade Ajay Gupta, comrade এগিয়ে আসুন, কমরেড বরুণ দেবনাথ, মহামায়াপুর দুয়ের মহামায়াপুর দুয়ের comrade Tapas Basu, comrade Beauty Banik, Laskarpur দুয়ের কমরেড সদানন্দ দাস, কমরেড এগিয়ে আসুন, আমি
ভাবছিলাম অরিন্দম তো আসেনি এখনো।
Comrade Arindam Basu, comrade Arindam Basu, S F I comrade Abhijit, comrade Abhijit,
Som Som Sengupta আর স্নেহা।
নাম কি?
সোম সেনগুপ্ত, সোম সেনগুপ্ত।
কমরেড সোহম সেনগুপ্ত, এসএফআই নেতা comrade Soham Sengupta, comrade Kaushik Basu, comrade Kaushik Basu, comrade Sneha Ghosh, comrade Sneha Ghosh, S F I নেত্রী comrade Sneha Ghosh, comrade Kabita Das, comrade Kabita Das, comrade আরো যারা আছেন এগিয়ে আসুন। কমরেড না না আমাদের এ শঙ্কর, কমরেড শঙ্কর মজুমদার, গণ আন্দোলনের নেতৃত্ব comrade Shankar Majumdar, comrade Sajal Chakraborty, Chandan comrade Sajal Chakraborty, comrade Samiran Nandi, কমরেডরা এগিয়ে আসুন, comrade Samiran Nandi, comrade Mihir, comrade Dilip Saha, comrade Mihir, comrade Dilip Saha, ডালখবর দিয়েছেন, দিয়ে দিস তো। কমরেড কেউ কি বাকি আছেন তাহলে এগিয়ে আসুন।
বন্ধুগণ, একটু এগিয়ে আসুন, কমরেড একটু এগিয়ে আসুন। আমরা আজকে এখানে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে খানিকক্ষণ নীরবতা পালন করব। শুরু হচ্ছে, ঠিক আছে বন্ধুগণ। কমরেড কল্লোল বলেছে আপনাদের, আপনারা সকলেই এটা জানেন যে আমরা সিআইটিইউর উদ্যোগে শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় আজকে এই চক্ষু পরীক্ষা শিবিরটা সংগঠিত করছি। এখান থেকে সোজা রাস্তায় আপনারা জানেন লেক গার্ডেন পল্লী উন্নয়ন সমিতি ক্লাব, যারা আমাদের ক্লাবটা ব্যবহার করতে দিয়ে সর্বতোভাবে সহযোগিতা করেছেন, সেখানে চক্ষু পরীক্ষা হবে এবং আমরা আগে থেকে নাম নথিভুক্ত করেছি, সেই নথিভুক্ত করা নাম অনুযায়ী চক্ষু দেখানোর সুযোগ পাওয়া যাবে। আমাদের আরো প্রচুর নাম নেওয়ার জন্য অনুরোধ আসে, এখনো আসছে, কিন্তু আমরা তা করে উঠতে পারছি না। এই কারণে যারা চক্ষু পরীক্ষা করবেন তাদের একটা লিমিটেশন আছে, দুশোর বেশি তারা দেখতে পারবেন না। কিন্তু তাদের সঙ্গে আমাদের যে কথা হয়েছে যে আজকে ক্যাম্পের পরে তারা আর একটা ডেট আমাদের উইদিন শর্ট পিরিয়ড দেবেন। আমাদের যা বাকি থাকবে আমরা সেই ক্যাম্পে আমরা করব। বিশেষত আমাদের এরিয়া কমিটির মধ্যে মুসলিম অধ্যুষিত অঞ্চল যেখানে সেখানে রোজা চলছে, সেই জন্য সেখানকার মানুষ বেশি আসতে পারেননি, কিন্তু আরো বাকি প্রচুর মানুষ আছেন যারা এই অঞ্চলেও, তারা আজকে হয়তো সুযোগ পাবেন না। এ নিয়ে মনে দ্বিধাদ্বন্দ্ব করার কোনো কারণ নেই। আমরা কথা দিচ্ছি যে আগামী দিনে আমরা আরো একটি ক্যাম্প এইরকম অর্গানাইজ করব। আজকের ক্যাম্পে যাতে আমরা সুশৃঙ্খলভাবে এটা করতে পারি সেই জন্যে সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আর আমাদের যারা স্বেচ্ছাসেবক বা আমরা যারা অর্গানাইজার বা আমাদের ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন কর্মী সকলে মিলে এই ক্যাম্পটাকে সুন্দরভাবে সফল করবার জন্যে আমরা আবেদন করছি। যে মানুষ আজকে সুযোগ পাবেন না তাদেরকে বুঝিয়ে বলুন যে আমরা উইদিন শর্ট পিরিয়ড আমরা চেষ্টা করছি আর একটা ক্যাম্প আমরা যাতে সংগঠিত করতে পারি। আজকের ক্যাম্পে যারা চক্ষু দেখাবেন প্রয়োজন অনুসারে তাদের ছানি অপারেশনের ব্যবস্থা বিনে পয়সায় শঙ্কর নেত্রালয়ের পক্ষ থেকে করা হবে। ওরা আজকে চোখ দেখে ডিরেক্ট করবে কাদের ছানি অপারেশন করতে হবে, তারা সেই অনুযায়ী লিস্ট করে ওরা দুটো ডেট দেবে, সেই ডেটে আমাদের চক্ষু ছানি অপারেশন হবে। যাদের চশমা প্রয়োজন হবে চশমা ওরা বিনামূল্যে দেবে, হয়তো কিছুদিন টাইম নিয়ে চশমাটা দেবে, সেটাও আমরা প্রদান করব।
এইভাবে আমাদের আজকে কথা যা হয়েছে, আগামী দিনে আরো বৃহত্তর ভাবে করবার জন্য আমরা চেষ্টা করব। আমরা এখন সকলেই লেক গার্ডেন পল্লী আমরা আবার লেক গার্ডেন ক্লাবের দিকে যাব। কমরেড পলাশ রায় এসএফআই নেতা পুষ্পস্তবক দেবেন শহীদ বেদিতে, আর কমরেড তপন লোধ পুষ্পস্তবক দেবেন আর শহীদ বেদিতে। কমরেড পলাশ রায় আর কমরেড তপন লোধ পুষ্পস্তবক দিচ্ছেন। আমরা এখন লেক গার্ডেন পল্লী উন্নয়ন সমিতি ক্লাবের দিকে এগিয়ে যাব।
ফর্ম ফিল আপ হচ্ছে। অরিন্দম দা কিছু বলো।
CITU সোনারপুর পশ্চিম আঞ্চলিক কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে এখানে একটা অসাধারণ কর্মসূচি হচ্ছে। সংবাদ মন্ত্রণালয়ের সহযোগিতায় চক্ষু পরীক্ষা শিবির। এখন কর্পোরেট পুঁজির দৌরাত্ম্যে স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে সাধারণের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে CITU এই যে কর্মসূচি নিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি, জরুরি কর্মসূচি। এবং এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কালীবাজারে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তারা লাইন দিয়েছেন এবং নাম লেখাচ্ছেন, চক্ষু পরীক্ষা করাচ্ছেন। আমি এই চক্ষু পরীক্ষা শিবিরের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আগামী দিনে আরও এই ধরনের কর্মসূচি যাতে CITU সহ অন্যান্য সংগঠন গ্রহণ করে, আমি সেই আহ্বানও জানাব। আপাতত এই।
আজকে পশ্চিম ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে আজকে সোনারপুর ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে আইওয়ার একটি I check up camp অনুষ্ঠিত হচ্ছে। শঙ্কর নেত্রালয়ের মতো সুনামধন্য প্রতিষ্ঠান এই কাজে আমাদের সহযোগিতা করছে। আজকে এখানে আড়াইশো জন শ্রমজীবী গরিব অংশের মানুষের I check up হবে। যাদের চশমার প্রয়োজন হবে তাদের বিনামূল্যে চশমা দেওয়া হবে এবং যাদের ক্যাটারাক্ট অপারেশন করার প্রয়োজন হবে তাদের শঙ্কর নেত্রালয় থেকে বিনামূল্যে ক্যাটারাক্ট অপারেশন করিয়ে দেওয়ার ব্যবস্থা এখান থেকে করা হবে। আমরা দেখছি যে এখানে আজকে আমরা আড়াইশো জন মানুষের এই I check up করতে পারবো। এখানে বিপুল সংখ্যক মানুষ তারা আসছেন, হয়তো তাদের আজকে আমরা এখানে আর I check up করাতে পারবো না, কারণ আমরা ইতিমধ্যে প্রতিটি পাড়ায় পাড়ায় অঞ্চলে অঞ্চলে মাইক প্রচার করে এসেছি। যারা আজকে I check up করাতে চান তার আগে থেকে নাম দেবেন, কারণ অনেক ভিড় হচ্ছে, আড়াইশো জনের বেশি জন্য তারা দেখতে পারবেন না। তাই যারা আগে নাম রেজিস্ট্রেশন করবেন তাদেরকে টোকেন দেওয়া হবে, তাদেরই আজকে I check up করা হবে। সেই আড়াইশো জনেরই আজকে I check up করা হবে। যারা ফিরে যাচ্ছেন আমরা আলোচনা করছি, তাদের জন্য আমাদের আর একটা I check up ক্যাম্পের ব্যবস্থা আমাদের করতে হবে। এরকম একটা সামাজিক কর্মসূচি, এরকম একটা মহৎ উদ্যোগ C I T U Sonarpur trade union coordination committee গ্রহণ করেছে। আমিও এই ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন কমিটির একজন সভ্য হিসেবে গর্ববোধ করছি এরকম একটা কর্মসূচি সফলভাবে আয়োজন করতে পারার জন্য। এই কর্মসূচি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং যারা আজকে এখানে আসছেন তারা যাতে খুব ভালোভাবে I check up করাতে পারেন সেই ব্যবস্থা আমরা এখানে করার চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সোনারপুর পশ্চিম স্টেট কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, সকলের জন্য যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের একটা আয়োজন করেছি, যে মানুষগুলো প্রতিদিন প্রতিনিয়ত হয়তো সঠিকভাবে উন্নত চিকিৎসার জন্য যেতে পারে না, এই জন্য আমরা শঙ্কর নেত্রালয় কলকাতার সৌজন্যে এবং তাদের কাছ থেকে আমরা এই ব্যবস্থাটা গ্রহণ করেছি। যে প্রতিটি মানুষের কাছে আমরা গেছি, তাদের কাছে নাম নিয়েছি। এর মধ্যে দিয়ে মানুষের যে পরিষেবা, আমরা মনে করি রাজনীতির বাইরে আমাদের বামপন্থী যারা করে তাদের একটা বড় ভূমিকা হচ্ছে সমাজে একটা এই প্রান্তিক মানুষ বা প্রত্যেক সর্বস্তরের মানুষের জন্য স্বাস্থ্য, খাদ্য, বাসস্থানের ব্যাপারে আমরা সবসময় সজাগ থাকি। তারই অঙ্গস্বরূপ আজকে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমরা সকাল থেকে অনেকে আসছেন, আমরা আমাদের সাধ্যমতো তাদের সাথে সহযোগিতা করব, তারাও আমাদের সাথে সহযোগিতা করছে। এই চক্ষু শিবির সফল হবে এবং ইতিমধ্যে আমাদের চারশো সাড়ে চারশো নাম পড়ে গেছে। আমরা অতটা ম্যাক্সিমামটাই করার চেষ্টা করবো এবং পারবো আশা করছি। এবং আপনারা সকলের সহযোগিতা থাকে বলেই আমরা বামপন্থীরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে পারি। ধন্যবাদ।
ইতিমধ্যে ডাক্তারবাবুরা চলে এসেছেন। আরেকজন সদস্যকে পেয়ে গেছি, সে কিছু বলবেন।
মেশিন মেশিন
শঙ্কর নেত্রালয়ের আজকে উদ্যোগে এবং সিআইটিইউর যে কর্মসূচি নিয়েছে, সারা বছর বিভিন্ন রকমের আন্দোলন প্রতিবাদের মাঝখানেও আমরা সমাজসেবামূলক কাজটা করে থাকি। তারই অঙ্গ হিসাবে আজকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। লেক গার্ডেন পল্লী উন্নয়ন সমিতির এই ভেন্যু করা হয়েছে এই জায়গাটায়। এখানে আমরা আজকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করব। এলাকায় প্রচণ্ড সাড়া পড়েছে, অতিরিক্ত নাম পড়ে গেছে। আমরা আবার দ্বিতীয়বারের জন্য একটা নিশ্চয়ই শিবির করব। আজকে আমরা এই কর্মসূচির মাধ্যমে এলাকার যারা গরিব দুস্থ তাদের আমরা এই পরিষেবা দিতে চলেছি।